আপনি কি অ্যালার্জির সমস্যায় ভুগছেন? আপনার কি ঘন ঘন সর্দি অথবা কাশি হয়? বা আপনার কি শরীরের বিভিন্ন অংশের বেশি চুলকায়? এছাড়া আপনার কি মুখ চুলকানো, হাতে পায়ে চুলকানো, কিছু খাওয়ার পর শরীরে লাল লাল দাগ উঠে চুলকানো, নাক দিয়ে পানি পড়া, নাক জাম হয়ে থাকা, কাশি ইত্যাদি সমস্যায় ভুগছেন? যদি হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কেননা এই ভিডিওতে এই সমস্যার জন্য আপনারা কী ধরনের মেডিসিন খেতে পারেন, কী পরিমাণে খেতে হবে, মেডিসিনের সাইড এফেক্ট, প্রাইস ইত্যাদি সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা আপনাদের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন শুধু পাঁচ মিনিটের মধ্যে। তো চলুন আমরা ভিডিওটির মূল অংশ শুরু করি। তবে শুরুতে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং দিপা ট্যাবলেট বা সিরাপ, দিপা ট্যাবলেট অথবা সিরাপ তৈরি করা হয়েছে রুপাটাডিন মেডিসিন দ্বারা, যা দীর্ঘমেয়াদী কার্যকর হিস্টামিন হিসেবে কাজ করে এবং এই দিপা মেডিসিনটি তৈরি করে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে যে সকল সমস্যার জন্য আপনারা এই মেডিসিনটি খাবেন। যদি আপনার সর্দি হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, নাক জ্যাম হয়ে থাকে অথবা অ্যালার্জিজনিত কারণে যদি কাশি হয়ে থাকে। আমরা অনেকে জানি না যে কাশিও এক ধরনের অ্যালার্জি, তো সেই ক্ষেত্রে আপনারা কাশির জন্য এই মেডিসিনটি খেতে পারেন। এছাড়া অ্যালার্জিজনিত চুলকানির যদি সমস্যা থাকে, সেটি হাতে পায়ে বা সারা শরীরে হতে পারে, সিজনাল অ্যালার্জিক, পেরিয়ানাল অ্যালার্জিক অথবা সাইনাসের সমস্যা, অর্থাৎ নাকে যদি সাইনাসের প্রবলেম হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এখন আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার নিয়ম বলে দিই। যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের জন্য রয়েছে ট্যাবলেট। তারা একটি ট্যাবলেট দিনে একবার খেতে পারবে খাবারের আগে অথবা পরে। আর যাদের বয়স কম তাদের জন্য রয়েছে সিরাপ। যদি বাচ্চার বয়স দুই থেকে এগারো বছর হয় তাহলে তাকে হাফ চামচ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিলি করে দিনে একবার খাওয়ানো যাবে। যদি বাচ্চার বয়স এগারো বছরের বেশি হয় তাহলে তাকে এক চামচ বা পাঁচ মিলি দিনে একবার খাবারের আগে বা পরে খাওয়ানো যেতে পারে। এই হচ্ছে আপনার খাওয়ার নিয়ম। এখন আপনাদেরকে এই মেডিসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া জানিয়ে দিই। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঝিমুনি, দুর্বলতা, অবসাদ অনুভব হতে পারে।
যাদের রুপাটাডিন মেডিসিনের প্রতি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করা উচিত নয়, কেননা সব মেডিসিন সবার শরীরে অ্যাডজাস্ট হয় না, তাই ওইভাবে করেই খেতে হবে। আর গর্ভাবস্থা এবং বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটি খাওয়ানোর ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তাই যদি গর্ভবতী মহিলা অথবা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় কোনো মহিলা খেতে চায় তাহলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারবে। দিপা মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যাদের কিডনিতে সমস্যা রয়েছে বা লিভারের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই দিপা মেডিসিনটি ব্যবহার করা উচিত নয়। ওকে, তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আপনাদেরকে এই মেডিসিনের প্রাইস জানিয়ে দিই। দিপা একটি ট্যাবলেটের দাম অথবা প্রাইস পড়বে বারো টাকা এবং দিপা ওরাল সলিউশন যেটি রয়েছে সেটির প্রাইস পড়বে পঁচাত্তর টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আর বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ।